কখনো হাজী সাহেবদের দল থেকে বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আপনারা ইতিপূর্বে 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন আপনার সমস্যাগুলোকে সমাধানের জন্য। আজকে ইছামতির ওপরে যে ব্রিজ অর্ধ নির্মাণ হয়ে পড়ে আছে সেটা এখনো সম্পূর্ণ হলো না। 14 বছর ধরে একইভাবে পড়ে আছে, তার সমস্যার সমাধান হলো না। কিন্তু এই 14 বছরের মধ্যে একাধিক ভোট চলে গেল, ভোট আসে ভোট যায়, রাজনৈতিক কারবারিরা আসে, আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার ভোটটা নেয় আর চলে যায়। 4.5 বছর এদেরকে খুঁজে পাওয়া যায় না। তাই বন্ধুগণ, সময় এসেছে, আপনাদের বলবো, আপনারা যদি ভরসা করতে পারেন, আমাদের প্রতি যদি আস্থা রাখেন, তাহলে আমাদেরকে যদি জিতিয়ে পার্লামেন্টে পাঠান, পার্লামেন্টে গিয়ে এই এলাকার মানুষের সমস্যার কথা যেমন তুলে ধরবে, এলাকার মানুষ যাতে এগিয়ে যায় তার কথা বলিষ্ঠ কণ্ঠে পার্লামেন্টের মধ্যে খাম চিহ্ন গিয়ে বলবে। যে সমস্যাগুলো কি, তার মধ্যে অন্যতম একটা সমস্যা, 14 বছর পড়ে আছে ইছামতির ওপরে ব্রিজ, এখনো সম্পূর্ণ হলো না, ইনকমপ্লিট হয়ে আছে। আপনারা পার্লামেন্টে পাঠালে আর 5টা দাবির কথা যেভাবে তুলবে, আমাদের আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে এলাকার মানুষের জন্য ইনকমপ্লিট ব্রিজ যাতে কমপ্লিট করে জনগণের ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়, চলাচলের ব্যবস্থা করে দেওয়া যায়, তার কথা বলবে। আমরা পার্লামেন্টে কেন পাঠাবো আমাদেরকে আগে জানতে হবে। সমস্যাটা হচ্ছে কি জানেন, ভোট আসবে ভোট যাবে, ভোট আসবে ভোট যাবে, কিন্তু আমরা আমাদের সমস্যার কথা বা এমপির কাজ কি আমরা ঠিকঠাক না বুঝার জন্য আজকে আমাদেরকে এই দুর্দিনের সম্মুখীন হতে হয়। একটা এমপির কতটা কাজ, এমপির করণীয় কি, তার ল্যাডে উন্নয়নের জন্য কত টাকা আসে, সে কি কি কাজ করতে পারে, সেইগুলো আমাদের একটু জানা দরকার। আপনারা কারা জানতে প্রস্তুত একটু হাত তুলুন তো। কারা এমপির কাজ কি একটু জানতে চান একটু হাত তুলুন। দূরে যারা আছেন তারা জানতে চান তো নাকি? একটু হাত তুলুন তো দেখি না, কষ্ট হচ্ছে নাকি? আপনারা জানতে চান তো? আমি আপনাদের বলি একটু জানা দরকার। ভোট আসবে যাবে, এই ভোটের কারবারিদের মিষ্টির কথাই আপনারা গলে যাবেন না। এই ভোট কারবারিরা ভোট আসলে সিএ এর ভয় দেখাবে, এই ভোট কারবারিরা ভোট আসলে বিভাজনের রাজনীতি করবে, এই ভোটের কারবারিরা ভোট আসলে বড় তিলক কেটে বড় হিন্দু সাজবে, এই ভোটের কারবারিরা ভোট আসলে মাথায় টুপি, হাজি রুমাল, হিজাব পরে ভোট চুরি করবে। কিন্তু দুঃখের বিষয়, এই ভোট কারবারিদের বলি, হিন্দু সাজতে হবে না, মুসলমানও সাজতে হবে না, আপনি মানুষ সেজে মানুষের কাজ করুন, এটাই মানুষ আপনাদের কাছ থেকে চায়।
এই ভোটের কারবারিদের কথা ভাবতে হবে। আপনি ভোট দিয়ে পার্লামেন্টে এই জন্যই পাঠাবেন, আগামী 5 বছর দেশ দেশবাসী কিভাবে ভালো থাকবে। কেন পাঠাবেন পার্লামেন্টে? আপনি এখানকারের একজন নাগরিক, বাজিতপুর হসপিটালে গিয়ে যাতে ট্রিটমেন্ট পান তার ব্যবস্থা সরকার যাতে করে দেয়, তার আওয়াজটা পার্লামেন্টে কে বলবে? যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন। আপনি এখানকার নাগরিক, এখানকার নাগরিকের যাতায়াতের সমস্যা, চাষি ভুষি আছেন মানুষ, তাদের সমস্যা, স্কুল আছে শিক্ষক নাই, স্কুল আছে শিক্ষার পরিকাঠামো নাই, স্বাস্থ্যকেন্দ্র আছে ডক্টর নাই, নার্স নাই, মেডিসিন নাই। এই যে দুরবস্থা, যে সমস্যাগুলো আছে, সেটা সমাধান করার জন্যই তো আপনাদের এই 16 লক্ষ 17 লক্ষ ভোটারের মধ্যে একজনকে আপনারা পাঠাবেন। বন্ধুগণ, আগামী 5 বছর দেশ আর দেশবাসী কিভাবে এগিয়ে যাবে, যে হাউজে আলোচনা হবে, যে আইনসভায় আলোচনা হবে, সেই আইনসভাতে প্রায় ভারতবর্ষের 140 কোটি মানুষ মিলে 543 জনকে পাঠাবে। 543-এর মধ্যে পশ্চিমবাংলা থেকে 42 জন যাবে। সেই 42-এর মধ্যে দক্ষিণ হিঙ্গলগঞ্জ, ওইদিকে আপনার সন্দেশখালী, ওইদিকে আপনার হাড়ুয়া, এই মিলিয়ে 7টা বিধানসভার মানুষের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে প্রথম কাজ হবে নোট ডাউন করা। নোট ডাউন করে কি করবে? পার্লামেন্টে যাবে, যেখানে দেশের আইন তৈরি হচ্ছে, যেখানে দেশের পলিসি তৈরি হচ্ছে, আপনি নাগরিক আপনার হয়ে যেখানে কথা বলার জায়গা সেখানে যাবে। সেখানে গিয়ে কি বলবে? সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ নদীর তীরবর্তী এলাকাতে যে সমস্ত মানুষেরা বসবাস করে তাদের কি হচ্ছে? প্রায় নদী গর্ভে জমি তলিয়ে যাচ্ছে। তাদের সমস্যাকে কাটিয়ে ওঠার জন্য থুতু দিয়ে আটা ছানা নয়, বালির বস্তা দিয়ে বাঁধ নির্মাণ নয়, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে এবং বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। তার আওয়াজ যে পার্লামেন্টে কে তুলবে? আপনার এমপি। তাই এমন লোককে পাঠান পার্লামেন্টে, সে আপনার আওয়াজটা যাতে তোলে। আমাদের মধ্যে এখন এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় ভালোবাসার আমাদের দলের প্রার্থী জনাব আক্তার রহমান বিশ্বাস। তাকে বরণ করে নিচ্ছেন আমাদের এলাকার নেতৃত্ব মুসা চলে গেছে, আমাদের এলাকার যারা নেতৃত্বরা আছেন তাদেরকে বরণ করে নিচ্ছে। বরণটা করে নাও, আমি বক্তব্যটা এদিকে চালাই। আপনাদের সমস্যা ওগুলো গিয়ে তুলে ধরবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাজ হবে এইগুলোকে নোট ডাউন করে সমস্যাকে সমাধান করা। আপনার সমস্যা নদীর এপার থেকে ওপারে যেতে গেলে সেই দূর ব্রিজ দিয়ে ঘুরে আসতে হয়। ইছামতির ওপরে যে ব্রিজটা হওয়ার কথা ছিল সেটা ইনকমপ্লিট আছে। পার্লামেন্টে গিয়ে এলাকার মানুষের জন্য, আটুরিয়া অঞ্চলের মানুষের জন্য, এ এলাকার মানুষের জন্য চিৎকার করবে, এই ইনকমপ্লিট ব্রিজকে কমপ্লিট করতে হবে, এই আওয়াজটা সেখানে তুলবে। আপনাদের সমস্যা রাস্তাঘাট এখান থেকে কলকাতা সহ বিভিন্ন জায়গায় যাতায়াতের সমস্যা, বাস রুটের প্রয়োজন আছে, তার কথা বলবে। আপনাদের স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে চলে গিয়েছে, স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে হয় বসিরহাট যেতে হচ্ছে, বারাসাত যেতে হচ্ছে, না হলে কলকাতায় ছুটে যেতে হচ্ছে। ওখানে না গিয়ে এই এলাকার এই ব্লকের মানুষ যাতে এখান থেকেই স্বাস্থ্য পরিষেবা পায় তার জন্য আওয়াজ তুলবে। এইটা তো একটা এমপির কাজ। কিন্তু এমপি মহাশয়া কি করেছেন? পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও করেছেন।